Watch full episodes on Jio Hotstar.
কঙ্কাল খুলি জাদুর ছড়ি দেখিয়ে দে জাদু তুই, ঝিনুকটা খুলে দে তুই।
Yum yum.
Bossy smile please.
Hey
E no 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 boss, no. সারকাল এরা খাওয়ার জন্য নয়। মানুষের বুদ্ধি মামেডের থেকেও অনেক বেশি হয়। এরা আমাদের সুড়ঙ্গগুলো আরো দ্রুত ঘুরতে পারে, সেই জন্য এদেরকে আপনার গোলাম করে এনেছি।
ও মানুষ, মানুষ দূর থেকে অনেক দেখেছি, এখন কাছ থেকে এই প্রথমবার দেখছি শার্কুনি। মানুষ প্রথমবার আমাদের রাজ্যে এসেছে। এখানে যেন ওদের সব প্রয়োজনীয়তার পুরো খেয়াল রাখা হয়।
Thank you বোরদা, তুমি কত ভালো। একটা শার্ক যে এত ভালো হবে কখনো ভাবিনি। খুব খিদে পেয়েছে, কিছু খাওয়া দাওয়ার বন্দোবস্ত করো না দাদা। ওরে বাবা, মনে হচ্ছে আজকে মোটু আমাদেরকে উপরওয়ালার কাছে পাঠিয়ে ছাড়বে।
হ্যাঁ, এই প্রথমবার কেউ সারকালের গলা জড়িয়েছে। এর তো অবস্থা খারাপ।
ওলে বাবালে, কি মিষ্টি বাচ্চা। নমস্কার বৌদি। হ্যালো বাবু, হ্যালো, I am Motu. তোমার নাম কি?
আমার নাম শার্কি।
শার্কি, আমি আর পাতলু তোমাকে দারুণ ডান্স শেখাবো।
ওয়াও, কি মজা! আমাকে কখন ডান্স শেখাবে?
আরে ভালো কাজে দেরি কিসের, এসো চলো চলো পাতলু, শার্কিকে ডান্স শেখাই।
ওয়াও, আমার খুব ভালো লাগছে।
আমার নাম হলো মোটু, ও আমার বন্ধু পাতলু, ও ডক্টর ঝটকা, খুশিটারাম আর ও ইন্সপেক্টর চিংগাম। আচ্ছা শোনো, অনেক আগের কথা, একবার অনেক বড় একটা রাজা ছিল।
বন্ধ করো এই নাচ গান, না হলে তোমরা সবাই মন দিয়ে আমার কথা শোনো। আমি গোটা দুনিয়ার সমুদ্রগুলো আন্ডার ওয়াটার টানেল দিয়ে যুক্ত করে গোটা দুনিয়ার সামুদ্রিক জীবজন্তুর ওপর শাসন করতে চাই।
এ কিভাবে সম্ভব হতে পারে?
ওই দেখো, ওইভাবে।
ওই ও টানেলস বানিয়ে।
আর তোমরা এই টানেল খুঁড়তে মামেরদের সাহায্য করবে। আজ থেকে তোমরা সবাই আমার গোলাম, আর সারা জীবন তোমরা এখানেই থাকবে।
আমরা কিচ্ছু করব না, আমরা তোমার গোলাম হয়ে থাকবো না। আমরা মানুষ, আমরা স্থল আকাশ জল সব জায়গায় রাজত্ব করি, গোলামি করি না। আমরা রাজত্ব করি, আমাদের সাথে রাজার মতো ব্যবহার করা হোক। হ্যাঁ,
কেন এত বড় বড় বাতলা দিচ্ছ? নিজেও ডুববে, আমাদেরকেও ডুবাবে। চুপ করো।
ঠিক আছে, মোটুকে ডাইনিং টেবিলে নিয়ে যাও।
এই জয় হোক বরদার, খুব খিদে পেয়েছিল।
ওরে বাবা, এর বাতিলাগুলো যে কাজ করে গেল।
আমরা মানুষ, আমরা স্থল আকাশ সব কিছুতে রাজত্ব করি, আমরা গোলামি করব না।
হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, এদেরকেও ডাইনিং টেবিলে নিয়ে যাও।
Thank you sir.
এটা কি করছো তুমি? ওদেরও ফ্যামিলি আছে, ওরা হয়তো এদের খুঁজছে।
তুমি চুপ করো, আমাদের কাজকর্ম নিয়ে তুমি নাক গলিও না।
ইয়াম্মি।
ওকে আমি খাবো, এ আমার শিকার। একে আমার মুখ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, আর আমাদের আইন অনুযায়ী যার মুখে শিকার চলে যায় সেটা ওরই হয়।
একে সরকারের হুকুমে ডাইনিং টেবিলে আনা হয়েছে, আর এখন যে ওই ডাইনিং টেবিলে রয়েছে ও তার খাবার। তুমি এখন এখান থেকে চলে যাও।
জাদুকর শার্কুনি, তোমার জাদু আমাদের শার্কদের ওপর কাজ করে না, এটা আমি ভালো করে জানি। আমাকে ভয় দেখিও না সরকার, আমি কোনো আইন ভাঙছি না। আমাদের আইন অনুযায়ী নিজের অধিকার চাইছি।
কি ডাইনিং টেবিলের মানে যে খাবার আমি খাবো না, তোমরা খাবে?
হুম, এই বাহাদুর মানুষটাকে আমি খাবো। বস ওকে আমার কাছে পাঠিয়েছে।
বাঁচাও, বাঁচাও!
আমরা মানুষ, আমরা স্থল আকাশ জল যে কোনো জায়গায় কাজ করতে পারি। আপনি যা বলবেন তাই করব।
তাহলে মানুষেরা এতক্ষণে পথে এলে, হ্যাঁ?
বসি স্মাইল প্লিজ।
হুম, এদের সুড়ঙ্গ খোঁড়ার জন্য নিয়ে যাও।
মোটুকে ছেড়ে দাও, আমি ওর কাছে ডান্স শিখবো।
না, ও একটা গোলাম, ও কাজ করবে।
বস, তুমি আমাকে মার্ডিনার সাথে খেলতে দাও না, তুমি আমায় মোটুর সাথেও খেলতে দাও না, তুমি আমাকে কিচ্ছু করতে দিচ্ছ না।
নিজের বাবাকে বস বলে ডাকে না, বাবা বলে বাবা।
বাবাকে বাবা বলে আর বসকে বস বলে। ও আমার বস।
আহ!
হুম হুম।
চলো, তোমাদের বাস এসে গেছে, চলো গিয়ে বসো।
আরে এটা আবার কেমন ট্যাক্সি?
কি দারুণ শহর!
সত্যি ভাই।
ট্যাক্সি।
আরে ওটা আবার কেমন ট্যাক্সি? দেখে বিশ্বাসই হচ্ছে না, এরা তো একটা শহর বানিয়ে ফেলেছে।
তাড়াতাড়ি কাজ করো, তাড়াতাড়ি, বসে থেকো না।
আর না মার্দিনা, আর না, পেট ভরে গেছে।
দাদু আরেকটু খাও না।
এই তোমরা থামলে কেন? কাজ করো, না হলে।
এত বয়স্ককে হান্টার দিয়ে মারবে, লজ্জা করে না?
হাই, আমার নাম মার্দিনা। তোমরা ঠিক আছো তো?
হ্যাঁ, আমরা ঠিক আছি। তুমি কি শার্কের বন্ধু মার্দিনা?
হ্যাঁ, কিন্তু সরকার আমাদের একসাথে খেলতে দেয় না।
এই মোটু পাতলু, তোমরা সবাই কাজ শুরু করো।
<laughs> মোটু, আজ আমার হাত থেকে তোমায় কেউ বাঁচাতে পারবে না। <laughs>
মোটু পাতলু, খোঁড়ার কাজ শুরু করো।
আচ্ছা, তাহলে তুমি আমাকে খেতে এসেছিলে। এসো এসো।
ওরে বাবা, সুড়ঙ্গ খুঁড়তে খুঁড়তে আমার হাতে পায়ে খুব ব্যথা হচ্ছে গো। আমি ইন্সপেক্টর, আর আমায় দিয়ে সুড়ঙ্গ খোঁড়াচ্ছে।
ও বন্ধুরা, আমি তো সায়েন্টিস্ট ভাই, কোন সাধারণ মানুষ দিয়ে কাজ করাতো তাহলে আলাদা ব্যাপার ছিল। সাধারণ মানুষের কথা বলে আমার দিকে কেন তাকাচ্ছ? আরে আমি কোনো সাধারণ মানুষ নই।
ঝগড়া ছাড়ো, ওই দেখো কি সুন্দর পার্ক।
বাহ, কি দারুণ, কি দারুণ, বাহ!
কিঙ্গোসা এসে গেছে।
কিঙ্গোসা এসে গেছে। কিঙ্গোসা এসে গেছে।
কিঙ্গোসা এসে গেছে।
মোটু, যদি ওদের খাবার না হতে চাও তাইলে শীঘ্রই কোথাও লুকিয়ে পড়ো।
আরে কেউ আমাকে তো লুকোতে দাও।
কেউ তো শার্কিকে বাঁচাও প্লিজ, শার্কিকে বাঁচাও কেউ প্লিজ।
Mummy, mamma, mummy,
Patlu, ও তো শার্কি, ওকে বাঁচাতে হবে, চলো। চল আমার ঘোড়া, tick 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 tick.
Mummy, মা, মাম্মি,
শার্কালের ছেলেকে বাঁচানো খুব জরুরি, শিগগিরই চলো।
কোথায় যাচ্ছ? দাঁড়াও।
আমি আমার বন্ধুকে একা ছাড়তে পারবো না, ওর আমার সাহায্যের খুব প্রয়োজন। Hey, Y P R, Wenchingam is here. মাগো, আয়ো মাগো।
Mummy, mummy, Gopi.
চলো।
বাঁচাও!
আপনি একে সামলান, আমি এক্ষুনি আসছি, আমার বন্ধু বিপদে আছে।
Thank you Motu, thank you.
কেউ বাঁচাও, কেউ বাঁচাও!
হাই, আমার বন্ধুর পেছন ছাড়, তোর শিকার আমি ছিনে নিয়েছি না, আয় আমার সাথে লড়। পাতলু, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, কিছু একটা করো, এদের হাত থেকে বাঁচাও।
আইডিয়া।
ও ও আরে ও বাবা গো, মা গো, বাঁচাও গো, কেউ বাঁচাও গো, বাবা গো, পাতলু, মা না, বাঁচাও।
মোটু পাতলুর জয়, মোটু পাতলুর জয়।
মোটু পাতলু জয়, মোটু পাতলু জয়।
<laughs> শার্কিকে তো তুমি বাঁচিয়ে নিলে, কিন্তু তোমায় কে বাঁচাবে? হ্যাঁ
মোটু, আপনি আমার ছেলেকে বাঁচালেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you Motu, thank you. তুমি খুব সাহসী, তুমি যা ফাইটিং করলে না।
মোটু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমি খুবই খুশি। বলো তোমার কি চাই? আমি তোমার একটা ইচ্ছা অবশ্যই পূরণ করব।
মুক্তি বাদ দিয়ে সরকার, মুক্তি বাদ দিয়ে ওরা কিন্তু আমাদের কাজে লাগবে।
হ্যাঁ, তুমি যা খুশি চাইতে পারো, শুধু নিজের মুক্তির কথাটা বলবে না, কারণ সেটা আমি তোমাকে দিতে পারবো না। <laughs>
আপনি আজ থেকে শার্কি আর মর্দিনাকে একসাথে খেলার জন্য কখনো মানা করবেন না।
এ কি চাইছো তুমি? তুমি নিজের জন্যে যা খুশি চাইতে পারতে।
ও এখন ছোট বাচ্চা, যদি ও নিজের বন্ধুদের সঙ্গে না খেলতে পারে তাহলে ওর ছোটবেলার দুঃখ আর রাগে শেষ হয়ে যাবে।
মোটু, তুমি খুব ভালো, খুব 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 ভালো। আরো একবার thank you, many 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 thanks.
Basi, smile please.
এটা তোমাদের জেল। দিনের বেলা তোমরা কাজ করবে আর রাতে এখানে থাকবে। কথা মাথায় ঢুকেছে?
Motu Patlu, তোমরা অনেক সাহসিকতার সাথে শার্কিকে বাঁচিয়েছো। তোমরা আসলে খুব ভালো মানুষ। তোমাদের সাথে দেখা করে ভালো লাগলো।
মর্টিনা, তুমি জানো মোটুর জন্য আমরা একসাথে খেলার অনুমতি পেয়েছি। ইয়ে! মোটু, তুমি আমাদের সাথে খেলো না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, কেন না, নিশ্চয়ই খেলবো।
মোটুকে দেখে কেমন মনে হচ্ছে যেন আমরা এখানে পিকনিক করতে এসেছি। কেউ তোকে বলো যে আমরা এখানে গোলাম গো, চিরকালের জন্য গোলাম।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.